পুজোয় দেওয়া রাজ্য সরকারের পুজোর অনুদান নিতে অস্বীকার করে জেলা প্রশাসনকে লিখিত চিঠি দিল দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউসিং পুজো কমিটি। কাদম্বিনী বিচার পাক, এই দাবিতে সোচ্চার মহিলা সদস্যরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গাপুরের রাত্রি যাপনের আগে দুর্গাপুরের অভিজাত এলাকা বিধাননগরের গ্রুপ হাউসিং পুজো কমিটির এমন সিদ্ধান্ত স্বাভাবিকভাবেই বিব্রত জেলা প্রশাসন। এবার কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদ, নির্যাতিতার বিচার মেলেনি, রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদানের টাকা নেবে না বলে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে চিঠি দিয়ে জানিয়ে দিল দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউসিং পুজো কমিটি। পঁয়তাল্লিশটি সমবায়ের সংখ্যাগরিষ্ঠ সদস্য পরপর তিনবার মিটিং করে এই টাকা নিতে রাজি নয় বলে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে চিঠি দিয়ে জানিয়ে দিল। এবার পুজোয় সব রকম অনুষ্ঠান বাতিল ও পুজোতে কোনো জলসা বা অন্য কোনো আয়োজন থাকছে না। একটাই দাবি, বিচার পাক নির্যাতিতা। রাজ্য সরকারের অনুদানের টাকা না নেওয়ার ব্যাপারে মহিলাদের দাবিটা ছিল সবচেয়ে জোরালো। বিধাননগর গ্রুপ হাউসিং কমিটির কার্যকরী সভাপতি দুঃখহরণ মুখার্জি জানালেন, আগে নির্যাতিতা বিচার পাক, তারপর না হয় সব হবে। একই দাবিতে সোচ্চার মহিলারা থেকে শুরু করে কমিটির প্রবীণ সদস্যরা। গত বছর থেকে দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউসিং সমবায় সমিতি দুর্গাপুজো রাজ্য সরকারের পুজো অনুদানের টাকা পাচ্ছিল। এবার ছিল দ্বিতীয় বছর। গতকালই দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে একশো পঁচাত্তরটি পুজো কমিটিকে রাজ্য সরকারের পুজো অনুদানের টাকা দেওয়ার কথা বলা হয়। এর মধ্যে নটি পুজো কমিটির হাতে আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসনের পদস্থ কর্তাদের পাশাপাশি রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার উপস্থিত ছিলেন। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন এই চিঠির পরিপ্রেক্ষিতে ঠিক কী ভূমিকা নেয়। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের জন্য আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান সফরে দুর্গাপুরে রাত্রি যাপনের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক তার আগে দুর্গাপুরের এক সমবায় সমিতির দুর্গাপুজো কমিটি রাজ্য সরকারের অনুদানের টাকা নিতে অস্বীকার করে। সেই লিখিত চিঠি পশ্চিম বর্ধমানের জেলা শাসককে পাঠিয়ে দেওয়ায় এখনও বিড়ম্বনায় প্রশাসন।
অভয়াকাণ্ডে এখান থেকে যে চোদ্দই আগস্টের রাত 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 দখল, সেখান থেকে তার পরবর্তী ক্ষেত্রেই আমাদের এখান থেকে পুজোর ব্যাপারে স্টেপ ওয়াইজ যেমন আমাদের সব বছর পুজো হয়, আর এটা পঁচানব্বই থেকে পুজোটা হচ্ছে, তো আমরাই পুজো করি, কোনো অনুদান ছাড়াই পুজো হয়।
রাত দখল হয়েছিল।
হঠাৎ করে অনুদান, এইটা আমরা ঠিক আমাদের অধিবাসী এখানকার নেয়নি। আমরা মিটিং ডাকি, সেই মিটিংয়ে চুয়াল্লিশটার মধ্যে তেতাল্লিশটা একচল্লিশটা কোঅপারেটিভ এসেছিল, তিনটে কোঅপারেটিভ ফাম্বল করছিল কি কি ডিসিশন হবে, কিন্তু তেত্রিশটা কোঅপারেটিভ একবারে পরে পরের মিটিংয়েও তারা কনফার্ম করেছে। কারণ বলছে ইয়েতে গতবারও তো পর্যন্ত নিয়েছি, আমাদের তো কোনো এতে আমরা রাজনীতি দেখছিও না, আমরা বিচার চাচ্ছি। অভয়ার ক্ষেত্রে ন্যায্য বিচার হোক, আমরা সব সব পুরনো অবস্থাতে ফেরত যাব। কিন্তু এবার আমরা অনুদান বা কোনো রকম অনাড়ম্বর পুজো করব, যেমন পুতুল নাচ টাচ যেগুলো অ্যাডভান্স ছিল সব ফেরত দিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আমাদের খুব বড় করে উদ্বোধনী ব্যাপারটা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। ন্যাচারালি আমরা এই ব্যাপারটায় সাধারণ সদস্য, এটা নাগরিক কমিটির পুজো তো, সাধারণ সদস্যরাই এখানে পাওয়ারফুল, কোনো পলিটিক্যাল ইন্টারভেনশন এখানে নেই।
আপনারা কি যাননি কালকে নিতে টাকা?
না না, আমরা চিঠিও দিয়ে দিয়েছি
টাকা নিতে যাননি যে নেবেন না?
বলছি, কোথাও কি মহিলাদের একটা চাপ ছিল
প্রচণ্ড।
কি কি
এবং এবার এবার রিমার্কেবলি মহিলারা প্রচণ্ড রকমভাবে রিয়াক্ট করেছে এবং আমাদের কাছে এসে রীতিমতো থ্রেট করেছে যে আমরা তবে চাঁদা রিটার্ন নিয়ে নেবো, আমরা পুজোতে অংশগ্রহণ করবো না।
নেবো না টাকা,
যদি অনুদান নেওয়া হয়?
মানে অনুদান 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 নেবে না।
হ্যাঁ, যেহেতু এটা বড় মিলন মেলা, আমরাও চাইনি যে পুজোটা বন্ধ হোক। সে ওদেরও বোঝানোর চেষ্টা হয়েছে, তিনটে মিটিং হয়েছে, তা সত্ত্বেও কিন্তু যখন অ্যাডামেন্ট আমরা তখন বলেছি ঠিক আছে, আমাদের যতটুকু পুজো হয় আমরা যে চাঁদা দিই এই যে তেতাল্লিশটা চুয়াল্লিশটা কোঅপারেটিভের, সেই চাঁদাতেই যা পুজো হয় সেই পুজোতেই হবে।
কোথায় কোথায় দিয়েছেন চিঠিটা? যে আপনারা আপনারা চিঠিটা কোথায় কোথায় দিয়েছেন?
হ্যাঁ, সেটা যা ওই পুজো কমিটি বলতে পারবেন।
মহিলা মহিলারা খুব রিজিড ছিলেন যাতে অনুদান না নেওয়া হয়।
হ্যাঁ, প্রচণ্ড।
ঠিক আছে, আপনার নাম?
আমি অরুণ রায়, গ্রুপ হাউসিং এর নন্দনে থাকি।
আচ্ছা, ঠিক আছে।
বলছি যে অনুদান তাহলে নিচ্ছেন না?
তুমি এতক্ষণ কি তুললে?
না,
বলছি কি আপনারা কি সিদ্ধান্ত নিলেন পুজোর রাজ্য সরকারের যে অনুদান?
আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে যেহেতু বেশিরভাগ সদস্য এখানকার বাসিন্দা, তারা বেশিরভাগ এরাই যখন অমত অনুদান না নেওয়ার পক্ষে, সেই হিসাবে আমাদের অনুদানটাকে ইয়ে করেছি, অস্বীকার করেছি, আর কিছু না।
এটা কি মহিলাদের একটা চাপ ছিল না নেওয়ার জন্য?
হ্যাঁ, মহিলাদের মহিলাদের নয়, এটা মোটামুটি মহিলারা একটু বেশি আবেগ ইয়ে তো প্রবণ, সুতরাং তারা এটা আবেগ বশত করেছে, ভবিষ্যতের কথা তারা ভাবেনি, মোটামুটি এটাই করেছে।
হ্যাঁ,
তো কি
মানে এখানে এখানে তো রাত দখলেরও আপনার কর্মসূচি হয়েছে একাধিকবার।
এবং সেই হ্যাঁ
রাত দখলের কর্মসূচিও তো হয়েছে, মহিলারা এখানে অংশ নিয়েছে।
হ্যাঁ রাত দখলের মানে সব বাঙালি জাতি তো এমনিতে হুজুকে মাতে,
না, এবার ব্যাপারটা হচ্ছে যে কি কারণটা কি, মানে যে কারণে আপনারা নিলেন না, কারণটা কি?
অভয়ের
কারণটা কিছুই না, কারণটা যেহেতু একটা আবেগ কাজ করছে সমস্ত জায়গায়, দেখা যাচ্ছে যে বিরোধিতা, বিভিন্ন স্তরের মানুষ সমাজের বিরোধিতা করছে, সেই হিসাবে এটা আবেগবশতই হয়েছে।
মানে অভয়া যাতে বিচার পায় সেটা জন্য আপনারা করেছেন।
বিচারের ব্যাপারটা তো সবাই চাইছে, ওয়ান টু অল। বিচারের যদি বলেন যে সবারই তো বিচার পাওয়ার কথা, বিচার আর বিচারের জন্য আমরা সকলেই ইন্টারেস্টেড, কিন্তু এইটাই কি পন্থা?
আপনাকে জেলা প্রশাসনকে
এটা প্রশ্ন উঠেছিল যে এটাই কি একমাত্র পন্থা? তা তো নয়। সেই জন্য যাই হোক, এখন বেশিরভাগ লোক যেহেতু চেয়েছে আর পুজোটা সকলকে নিয়ে, সুতরাং সেইভাবেই আমরা এটাকে
মানে জেলা প্রশাসনকে জানিয়ে দিয়েছেন,
জেলা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ
জেলা প্রশাসনকে জানিয়ে দিয়েছেন বিষয়টা?
জেলা প্রশাসন
না চিঠি দিয়ে আমরা জানিয়ে দিই।
নেবো না।
অনুদান নেবো না, এটা জানিয়ে দিচ্ছি।
অনুদান নেব না বলে জানিয়ে দিয়েছি, পূজা কমিটি জানিয়েছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম দুঃখহরণ মুখার্জি, আমি এখানকার ওয়ার্কিং প্রেসিডেন্ট সমস্ত গ্রুপ হাউজিং কোঅপারেটিভের, D G H C C Durgapur group housing coordination কমিটির আমি।